স্বদেশি বিস্কুট কোন জিনিসকে বলা হয়? স্বদেশি বিস্কুট মুড়িকে বলা হয়। কনক দুর্গা মন্দির কোথায়? কনক দুর্গা মন্দির চিল্কিগড়ে। এই জায়গাকে ইংরেজিতে বলে মিনি ইংল্যান্ড, ডাচরা বলে হোমলি হাইল্যান্ড, পর্তুগিজরা বলে লিটল লিসবন। চীনের প্রভাব এই শহরে দেখা যায়। এই কোন জায়গার কথা বলছি? কোচিন বা কোচি শহর। আন্তর্জাতিক ক্রীড়ার সর্বোচ্চ আদালত কোথায় অবস্থিত? লুসানে অবস্থিত। এই ভারতীয় বিজ্ঞানী ইরাকে গিয়েছিলেন। সাদ্দাম হোসেন তাকে ইরাকের হয়ে নিউক্লিয়ার প্রোগ্রামের বিষয়ে কথা বলেন, তিনি প্রত্যাখ্যান করেন। ভারতের বিজ্ঞান ক্ষেত্রে তার অনেক অবদান। এই বিজ্ঞানীর নাম কি? রাজা রামান্না। গোবিন্দা একটি বিশেষ নিরামিষ খাবারের চেন রেস্টুরেন্ট। এটি দেখতে পাওয়া যায় পৃথিবীর বিভিন্ন দেশে। ইন্ডিয়ান, মেক্সিকান, ইতালিয়ান, চাইনিজ বিভিন্ন রান্না পাওয়া যায় এখানে। কোন সংস্থা এই চেন রেস্টুরেন্ট চালায়? ইসকন। চাঁদে প্রথম প্রসব করেন কে? Edwin Aldrin. এটা শুরু হয়েছিল 18ই ডিসেম্বর 1989 সালে গুজরানওয়ালাতে এবং শেষ হয় 18ই মার্চ 2012 ঢাকাতে। কিসের কথা বলছি? সচিনের ক্রিকেট কেরিয়ার।